আসসালামু আলাইকুম, ক্রাইম টিভি 72-এ আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাসুদ রানা। এবার বিস্তারিত।
tiktok রবিবার, 19শে জানুয়ারি থেকে যুক্তরাষ্ট্রে তাদের অ্যাপ বন্ধ করার পরিকল্পনা করেছে। এ বিষয়ে সংশ্লিষ্ট ব্যক্তিরা জানিয়েছেন, রবিবার থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাপটির ওপর একটি ফেডারেল নিষেধাজ্ঞা কার্যকর হতে পারে, যদি না সুপ্রিম কোর্ট তা আটকে দেওয়ার সিদ্ধান্ত নেয়। নিষেধাজ্ঞার কারণে নতুন ব্যবহারকারীদের জন্য অ্যাপটি ডাউনলোড করা নিষিদ্ধ হবে, তবে যেসব ব্যবহারকারী ইতোমধ্যে এটি ব্যবহার করছেন, তারা কিছু সময়ের জন্য চালিয়ে যেতে পারবেন। tiktok এর পরিকল্পনা অনুযায়ী, অ্যাপটি খোলার চেষ্টা করলে ব্যবহারকারীরা একটি পপ আপ বার্তা দেখতে পাবেন, যা তাদের নিষেধাজ্ঞা সম্পর্কিত তথ্যসহ একটি ওয়েবসাইটে নির্দেশ করবে। পাশাপাশি ব্যবহারকারীদের তাদের ব্যক্তিগত ডেটা ডাউনলোড করার সুযোগ দেওয়া হবে। এই প্রক্রিয়া বাস্তবায়নে দীর্ঘ পরিকল্পনার প্রয়োজন নেই বলে জানিয়েছেন এক সূত্র। tiktok এর বেশিরভাগ কার্যক্রম স্বাভাবিকভাবেই চলছে। নিষেধাজ্ঞা পরবর্তীতে প্রত্যাহার হলে দ্রুতই পরিষেবা পুনরায় চালু করা সম্ভব হবে। tiktok এবং এর চীনা মূল প্রতিষ্ঠান বাইটড্যান্স এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। 2025 সালের 19 জানুয়ারির মধ্যে যুক্তরাষ্ট্রে tiktok এর কার্যক্রম বিক্রি করার জন্য প্রেসিডেন্ট জো বাইডেন একটি আইন স্বাক্ষর করেছেন, অন্যথায় অ্যাপটির ওপর দেশব্যাপী নিষেধাজ্ঞা কার্যকর হবে। সুপ্রিম কোর্ট সম্প্রতি এই আইনের পক্ষে অবস্থান নিয়েছে, তবে নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং অন্যান্য আইনপ্রণেতারা এই সময়সীমা বাড়ানোর আহ্বান জানিয়েছেন। tiktok দাবি করেছে, এই আইন যুক্তরাষ্ট্রের সংবিধানের প্রথম সংশোধনীর অধিকার লঙ্ঘন করছে। তাদের মতে, নিষেধাজ্ঞা এক মাস স্থায়ী হলে 17 কোটি মার্কিন ব্যবহারকারীর মধ্যে এক তৃতীয়াংশ অ্যাপটি ব্যবহার বন্ধ করে দেবে।